এই জিয়া পরিবারের যখন আঘাত করে বাংলাদেশ অসুস্থ হয়ে যায়, জিয়া পরিবারের উপর যখন বিভিন্ন টর্চার হয় তখন বাংলাদেশ অসুস্থ হয়ে যায়। জিয়া পরিবারের সাথে বাংলাদেশের নারীর নিবিড় সম্পর্ক প্রিয় ভাইয়েরা। তাই এই পরিবারের উপর যত আঘাত করেছে সেই আঘাতটা বাংলাদেশ নামক রাষ্ট্রের উপর আঘাত হয়েছে। বাংলাদেশ নামক রাষ্ট্রকে ফোকলা করে দিয়েছে, লুটপাট করেছে, সব বাংলাদেশকে বিদেশি তাবেদার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় ভাইয়েরা, আসুন বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে থেকে আগামী দিনে আপনারা আমাদের পক্ষে থাকবেন। ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষ, আমরা এই অঞ্চলকে বদলে দিতে চাই। আপনারা রাজি? দীর্ঘদিন সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, মামলা খেয়েছি, হামলা হয়েছি, আমরা কিন্তু নিরাপদ ছিলাম না প্রিয় ভাইয়েরা। আমি সহ আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দ এই গুজিপাড়া ইউনিয়নের, বড়দরগা ইউনিয়নের গুজিপাড়া এলাকার অনেক ছাত্র জনতা ছিল যারা আমাদের সব সময় সহযোগিতা করেছিল। তাদের বাড়িতে ঘরে সব সময় পুলিশ হামলা করেছে, হানা হানা দিয়েছে। আমাদের এমন কোনো আস্তানা নাই যেখানে হামলা করতে পুলিশ দ্বিধাবোধ করে নাই। তার সাথে ফেসিবাদ, আওয়ামী বাকশালী যারা দোসর ছিল তারা আমাদেরকে খুঁজে খুঁজে বের করে পুলিশের সহযোগিতায় হামলার শিকার করার জন্য তারা প্রস্তুত ছিল প্রিয় ভাইরা। কিন্তু আমরা সারা বাংলাদেশে যখন জুলাই বিপ্লবের পাঁচ তারিখে আগস্টে যখন বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, শেখ হাসিনার পতন যখন সংগঠিত হয়েছে, সারা বাংলাদেশে যেভাবে আওয়ামী বাকশালীদের চক্রকে যেভাবে বাসায় হামলা দিয়ে লুটপাট করে যখন উৎসব চলছিল, ঠিক সেই মুহূর্তে আমরা বিএনপির কনভেনার মাহমুদ পলাশ সহ আমাদের ছাত্র জনতা সকলকে সংগঠিত করে আমরা বলেছি পীরগঞ্জকে অশান্ত করতে চাই না। আমরা কোনো আওয়ামী পরিবারের কোনো প্রেতাত্মা, যারা বাকশালী প্রেতাত্মা ছিল তাদের বাড়িতে হামলা করিনি, তাদের পরিবারের মধ্যে হামলা করিনি, তাদের প্রতিষ্ঠান দখল করিনি। একমাত্র সারা বাংলাদেশে নিদর্শন হয়েছে পীরগঞ্জে কোনো বাকশালী চক্র আওয়ামী ফেসিদের বাসায় হামলা করে নাই, তাদের পরিবারের মধ্যে হামলা করে নাই। কিন্তু এরকম সুযোগ যদি ফেসিবাদ পেত আমাদের বাড়ি ঘর সরকার করে দিত প্রিয় ভাইরা। আমরা ঘরে থাকতে পারি, আমার মা বোনেরা বাসায় থাকতে পারতো না। আমরা কিন্তু এই ধৈর্য ধরেছি পীরগঞ্জের এই সড়ক, এই সাড়ে তিন লক্ষ মানুষের মুখের দিকে তাকিয়ে। আপনাদের নতুন প্রজন্ম, ষোলো বছর ছাত্র যারা নতুন ভোটার, ষোলো বছর ভোট দিতে পারেন নাই, ছাত্র জনতা নতুন ভোটার আপনাকে ভোট দিতে পেরেছে? আপনাদের ভোট হরণ করেছে, আপনাদের বাবাদের ভোট হরণ করেছে। আমরা ষোলো বছর ভোট দিতে পারি নাই। ভোট কেন্দ্রে যাওয়ার আগে বলে যে তোর ভোটে লাগবে না, এ তোর ভোট লাগবে না, যা যা যা, আমরা হয়ে আছি, আছে না এরকম বলা? এর বিরুদ্ধে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি যে আপনার ভোট আপনি যদি আপনার কাঙ্ক্ষিত প্রার্থীকে দিতে পারেন। সেই আন্দোলন সংগ্রামে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জে প্রতিটি ইউনিয়নে প্রতিটি গ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করে আপনাদের ভোটাধিকার এবং এই ছাত্র বৈষম্য আন্দোলনের সাথে থেকে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছি। আর কোন দল আপনাদের কাছে এসেছিল? কেউ আসে নাই। আপনাদের সন্তান হিসেবে, ছেলে হিসেবে একমাত্র তারেক রহমানের নির্দেশে বিএনপি আপনাদের পাশে ছিল এবং থাকবে।